হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আমি চলে এসেছি। তো আজকের ভিডিওটা কিছু চারা নিয়ে। এই চারাগুলো আমার হাজব্যান্ড কিনে এনেছে। আমাদের এখান থেকে পাঁচ ছ কিলোমিটার দূরে একটা হাট হয়, ওখানে প্রচুর চারা পাওয়া যায়, চারা বীজ সবই পাওয়া যায়। তো এগুলো এই যে টমেটোর চারা, বেগুনের চারা, আরও কিছু সবজির চারা এনেছে, যেগুলো আমি এবার চারা তৈরি করতে পারিনি, বীজ পাইনি ভালো, তো সেই চারাগুলো কিনে এনেছে। এগুলো লাগিয়ে দেবো, এই রাত্রেই লাগাতে হবে, কারণ চারার নিচে কোনো মাটি নেই, তুলে এনে ওরা বিক্রি করে দেয়। এই চারা বাঁচানো খুব কঠিন হয়, খুব কষ্ট করে এদের বাঁচাতে হয়। তবে সব বাঁচে না, ছোটো চারার ভেতর অনেক মরে যায়, তাও যা বাঁচে, দাম তো খুব বেশি নেয়নি এগুলোর, সব মিলে পঞ্চাশ টাকার মধ্যেই নিয়েছে। তো এগুলো ফুলকপি, ওলকপি আর বাঁধাকপি, তিন রকম চারা এনেছে। ফুলকপি আর বাঁধাকপির চারাগুলো তাও একটু বড় আছে, কিন্তু ওলকপির চারাগুলো একদমই ছোট। আর দেখুন, এইভাবে চারা আনলে সেই চারা লাগিয়ে বাঁচানো মানে কঠিন ব্যাপার হয়ে দাঁড়ায়। তবুও চেষ্টা করি যে কটা বাঁচে। বেগুন আর টমেটো চারা তো খুব সুন্দর, ওগুলো বেঁচেই যাবে, ওগুলো নিয়ে চিন্তা নেই, এইগুলো নিয়েই একটু চিন্তা আছে। তো ভাবছি এই রাত্রেই লাগিয়ে দেবো, ছোটো ছোটো চারা যতগুলো পারা যায়, আর যেগুলো না পারবো না সেগুলো আবার পরের দিন রাত্রেই লাগাতে হবে সন্ধ্যাবেলার দিকে, কারণ সারাদিনে রোদ পেলে সকালবেলা লাগালে গাছ বাঁচার সম্ভাবনা কমে যাবে। তাই চেষ্টা করছি এখন রাত্রেই যে যতগুলো পারা যায় লাগিয়ে দিতে। তো দেখুন চারাগুলো, চারার নিচে একটু মাটি থাকলে ভালো হতো। যাই হোক, এই যে রাত্রেই চলে এসেছি দুজন গাছ লাগাতে। ওলকপিগুলো খুবই ছোট, আর ফুলকপি আর বাঁধাকপিগুলো একটু বড় আছে। তো সব তো বাঁচবেই না, এটা জানাই, তবে যতগুলো চেষ্টা করে বাঁচাতে হবে। আর এখানে তো রোদ হয় খুব, তো ছোটো চারাগুলো যদি একটু ঢেকে দিনের বেলা একটু ঢেকে রাখতে পারি, তাহলে এগুলো কিছু কিছু তো বেঁচে যাবে। তো যতগুলো পারছি এখন লাগিয়ে দিচ্ছি। আর টমেটো আর বেগুনের চারা ওটা কালকেই লাগানো যাবে, অসুবিধে নেই, টবে লাগাবো, টব ছায়া জায়গায় রেখে দিলে দুদিন ও চারা বেঁচে যাবে। তো চারা কিনে এনে এইভাবে যদি কখনো লাগান, বিকালের দিকেই লাগাবেন, তাহলে রাত্রের মধ্যে চারা অনেকটাই মাটির সঙ্গে ও সেট হয়ে যাবে, তাহলে বাঁচার সম্ভাবনাটা থাকবে। চারা কিনে একদিকে সুবিধা আছে, দাম খুব কম নেয়, তার মধ্যে অর্ধেক বাঁচলেও সেটা অনেক ভালো। আর বাড়িতে চারা করে নিতে পারলে তো ভালোই হয়। আমি ওলকপির চারা আগে করেছি, কিন্তু এবার আমি সেরকম বীজই পাইনি আর করতেও পারিনি, যার জন্যই কিনে আনতে হলো। আর অন্যান্য যা কিছু সেগুলো তো বিনস, অন্যান্য জিনিস সেগুলো তো বীজ এনেই লাগিয়েছি, বিনস, শিম এগুলো। এই যে দেখুন সকালবেলা এই যে লাগিয়ে দিয়েছি, সব এখন শুয়ে শুয়ে রয়েছে। এরা একটু মাথা খাড়া করতে এদের একটু টাইম লাগবে।
তো এটার মধ্যেও লাগিয়েছি ওলকপি, এটার মধ্যে ফুলকপি আছে, আর এখানেও কিছু লাগিয়েছি যেটুকু ফাঁকা ছিল, মোটামুটি সবই লাগিয়ে দিয়েছি। এবার ওইগুলো বাকি আছে। এই যে এক মাস বাদে দেখুন বেশ ভালো হয়েছে চারাগুলো। এখন দিন কুড়ি বাদে একটু গোবর সার দিয়ে দিয়েছিলাম সাইড দিয়ে, আর যেটা সবজির খোসা ভেজানো জল সেটাও মাঝে মধ্যে এতে ব্যবহার করি। আর গোবর সার সাইড দিয়ে দিয়ে দিয়েছি সবগুলোর। এই যে ছোট ছোট ওলকপি হচ্ছে, ফুলকপিগুলো বেশ বড় গাছ হয়েছে, ফুলকপি হবে। গাছগুলো খুব সুন্দর হয়েছে, যেভাবে এনে যেভাবে কষ্ট করে বাঁচানো হয়েছে। তারপরে দিন কুড়ি পর থেকে একটু খাবার দেবেন, এরপরে আবার পনেরো দিন পরে আর একটু খাবার গোবর সার সাইড দিয়ে দিয়ে দিলে হয়ে যাবে। আর লিকুইড খাবার মাঝে মধ্যে দশ দিন অন্তর একটু করে দিলেই আর বিশেষ কিছু লাগবে না। তো এবার চলুন দেখি যে টমেটোর চারা, বেগুনের চারা কেমন হলো। এই যে দেখুন টমেটোর চারাগুলো খুব সুন্দর হয়েছে, ফুল এসে গেছে, মাথা কেটে দিয়েছিলাম, সুন্দর ঝাড় হয়েছে। এখন এদেরকে সাপোর্ট দিতে হবে, কারণ এখনই টমেটো হওয়া শুরুও করে দিয়েছে দু একটা গাছে। খুব সুন্দর হয়েছে। ওপরের এই গাছটায় যে টমেটো এসে গেছে, এই গাছটা সবচেয়ে সুন্দর হয়েছে, প্রচুর ডালপালা নিয়ে হয়েছে, একেও সাপোর্ট দিতে হবে। আর এই যে বেগুনের গাছ দেখুন, আমার তো বেগুনের চারা বাড়িতে যেগুলো ছোট বেগুন হয় এগুলো একটু অন্য টাইপের বেগুন, সেই জন্যই কিনে আনা চারাগুলো। আর বেগুনের গাছ আমার সবসময় থাকে ছাদে অনেক রকম, মানে অনেক রকম মানে এক কোনো কোনোটা ছ মাস বয়স, কোনোটা এক বছরের পুরনো, কোনোটা লাগাচ্ছি, এরকম থাকে। তো এইভাবে বেগুনের চারা কন্টিনিউ রাখি, সারা বছরই বেগুন কিনতে হয় না বলতে গেলেই চলে। আর এই যে বেগুনগুলো, এটা পুরনো গাছ, আবার নতুন চারা হয়েছে, সেগুলোও লাগাবো।